আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বেবিদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, ছোটোদের জন্য ধরেন আপনার আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দো বছর হলেও এগুলো পড়তে পারবে। এগুলো হচ্ছে ক্রপ টপ বলে, ক্রপ টপ। এগুলো হচ্ছে ক্রপ টপ, সাথে প্যান্ট হবে, গোল হবে, জামাটার উপরে একটা গোল হবে। তো আমি এক এক করে খুলে দেখাই দিব, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর হবে। তো একটা রিকোয়েস্ট ফার্স্টে করে নিচ্ছি, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, প্রত্যেকটা কালার আপনারা দেখেন, ভাল লাগবে, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর কালেকশন দেখাবো। মনে করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এই ধরনের আপডেট ভিডিওগুলো যেন আমি আপনাদের দেখাতে পারি। তো আমরা ফার্স্টেই যেটা দেখাচ্ছি হচ্ছে paste colour, light light paste কালারের একটি আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, সিলভার জরি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইনটা করা আছে। তো এটার সাথে একটি ওড়না পাবেন, একটি প্যান্ট পেয়ে যাবেন। এটা হাতাটা সুন্দর কাজ থাকবে, ব্যাক সাইডটা সুন্দর কাজ আছে। এগুলোর প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস হবে। এগুলোর প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্যান্টটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, সাথে একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা সুন্দর কাজ থাকবে। প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর হবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কফি কালারের উপর আপনার সিলভার জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা। আর এটার সাথে একটি প্যান্ট পেয়ে যাবেন, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। একটি ওড়না পেয়ে যাবেন, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের জন্য দশ আট দশ বারো চোদ্দো হলেও পড়তে পারবে। সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা প্যান্টটাও কিন্তু সুন্দর কাজ করা আছে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, জটিল কালার, পোড়া কফি কালার, কফি। যারা এই কালারটা ইউজ করেন না আপনি নিতে পারেন, কালারটা সুন্দর। তো এখন যেটা দেখবেন হচ্ছে হাওয়াই মিঠাই কালার, মিষ্টি কালার যেটাকে বলে, এটাও সুন্দর একটি কালার, মিষ্টি কালার উপর সুন্দর সিলভার জড়ি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু ক্রপ টপ একটি আইটেম দেখাচ্ছি, ক্রপ টপ ছোটো বাবুদের জন্য, সাথে একটি প্যান্ট পাচ্ছেন, একটি ওড়না পাচ্ছেন, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার প্যান্ট কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটার প্যান্ট গর্জিয়াস কাজ করা আছে, সাথে ওড়না আছে, ওড়নাও কাজ করা থাকবে। এখন যেটা দেখবেন হচ্ছে কালো কালার, কালো কালার এটি কিন্তু সুন্দর, কালো কালারের উপর সিলভার জুড়ে এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা। দেখেন কালোটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর কিন্তু। দেখেন সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে ওড়না এবং একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সুন্দর কাজ করা, আপনার প্যান্টটা সুন্দর কাজ করা আছে, ওড়নাটাও কাজ করা থাকবে। তো এখন যেটা দেখবেন হচ্ছে জলপাই কালার, জলপাই কালার এটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, জলপাই কালারের উপর সিলভার জরি এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে দেখেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো করে দিবেন। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন এক বে নূর ম্যানশন দ্বিতীয়তলা তিন নং ওভার ব্রিজগুলি Gausia market Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে ঢাকা, ঢাকা নিউ মার্কেটের পাশে। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের পাশে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে হাতে পৌঁছায় দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা দিতে পারবো, হোম ডেলিভারি দিব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওটির সঙ্গেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।